আমরা আমাদের জীবনের কোনো না কোনো পর্যায়ে অনেক কঠিন সময় পার করি, আর এই কঠিন সময়গুলোই আঙুল দিয়ে মানুষ চিনিয়ে দেয়। তাই জীবনে মানুষ চেনার জন্য হলেও কঠিন সময় আসাটা খুব জরুরি। আসসালামু আলাইকুম, welcome back to my channel My Daily Life and Kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকেই বাসায় মেলা খেলা শুরু হয়ে গেছে। আব্বা আর সাফানার বাবা দুইজন গিয়েছিলেন বাজারে, তো আসার সময় পাঁচটা কোয়েল পাখি নিয়ে এসেছে। তো এমনিতে তো মুরগি হাঁস যাই আনা হোক বাজার থেকে কিন্তু ড্রেসিং করে আনা হয়। তো মেয়েকে দেখানোর জন্য মেয়ের বাবা এগুলো জবাই না করেই বাসায় নিয়ে এসেছে। কোয়েল পাখিগুলো দেখে মেয়ে তো ভীষণ খুশি। তো প্রথমে একটু ভয় কাজ করছিল, কাছে ধরতে চাচ্ছিল না। তো যখন ভয়টা শেষ হয়ে গেছে তখন কিন্তু বোঝা গেছে যে এগুলোকে যদি তাড়াতাড়ি জবাই না করা হয়, একটা ব্যবস্থা না করা হয়, এগুলো এখানেই মরে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে সকালের নাস্তা রেডি করছি। আব্বা আম্মা যেহেতু বাসায় আছেন তো সেই জন্য আব্বার পছন্দের নাস্তা বানাচ্ছি। আমার গত ভিডিওতে আলুর ঘাটিটা তো শেয়ার করেছিলাম, তো সেটা কিন্তু অনেক আপুরা পছন্দ করেছেন। অনেক আপুরা বলেছেন যে এরকম মাছের মাথা দিয়ে যে আলুর ঘাটি করা যায় সেটা জানতাম না। আবার আমাদের ভিলেজ ফ্লেভার থেকে রেশমা আপু বলেছেন যে শিশির আপু তুমি শীতের দিনে আলুর ঘাটিটা করে দেখো, এটা মজা লাগবে। তো আজকে আলুর ঘাটি রান্না করছি না, আলুর দম রান্না করছি। তো আলুর দমটা আমার কাছে একটু টক মিষ্টি ফ্লেভারের হলে খেতে ভালো লাগে, তো সেই জন্য কিন্তু এখানে তেঁতুলের রসটা দেই। তো আজকে বাসায় তেঁতুল ছিল না, সেই জন্য একটা লেবুর কিউব দিয়েছি। তো পরবর্তীতে কিন্তু আমি স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য অল্প একটু চিনিও দিয়েছিলাম। অন্য আর একটা চুলাতে আমি হচ্ছে লুচি ভেজে নিচ্ছি। তো লুচি চুলায় দেওয়ার পর কিন্তু মাথায় একটা টেনশন ঘোরে আর আল্লাহ আল্লাহ করতে থাকি যে আল্লাহ লুচিগুলো যেন ফোলে। তো আমি তো এরকম করি, কে কে এরকম করেন আমাকে কিন্তু জানাবেন। আসলে লুচির তেলটা যদি প্রপারভাবে হিট হয় আর লুচিটা যদি খুব সুন্দর মতো ময়ানটা মথা হয় তাহলে কিন্তু লুচিগুলো খুব সুন্দর মতো ফুলে ওঠে। তো আজকে আমার কিছু লুচি ফুলেছে, কিছু ফুলেনি, কারণ আজকে আমি খুব একটা সময় নিয়ে আটাটা ময়ান দিতে পারিনি। ভিডিওর এই পর্যায়ে সেই মহামূল্যবান জিনিসটা চেয়ে নেই। প্লিজ যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন চাইলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে।
এমনিতে সাফানের বাবা আর আমি যখন বাসায় একা থাকি, দুইজনের জন্য খাবার টেবিলটা একেবারে শূন্য শূন্য মনে হয়। আবার যখন আব্বা আম্মা বাসায় চলে আসেন তখন আবার খাবার টেবিলটা আমার কাছে ভরা ভরা মনে হয়, খুব ভালো লাগে মন থেকেই। আসলে বাবা মা বলতেই মনে একটা অন্যরকম শক্তি, একটা সাহস, একটা শান্তি। যাদের বাবা মা আমাদের দুনিয়ায় বেঁচে আছেন তারাই কিন্তু বুঝি, আবার যাদের বাবা মা দুনিয়াতে নেই তারাও কিন্তু সেই জিনিসটা অনুভব করি। সকালের নাস্তাটা শেষ করার পর চলে এসেছি আবার Kitchen দুপুরে রান্না করার জন্য। যেহেতু আজকে শুক্রবার, রান্নাটাও একটু তাড়াতাড়ি শেষ করতে হবে। আবার সাফানের বাবা সকালবেলা একটা ক্লু দিয়েছে যে আজকে বিকেলে আমাকে বাহিরে নিয়ে যাবে শপিং করার জন্য। তো সেই কথা শোনার পর তো কাজের গতি একেবারে দ্বিগুণ হয়ে গেছে। হাজব্যান্ড যদি বলে যে আজকে শপিংয়ে নিয়ে যাব বা কোথাও বেড়াতে নিয়ে যাব, তাহলে কিন্তু কাজের গতিটাই বেড়ে যায়, মনে হয় খুব তাড়াতাড়ি সব কাজ শেষ করে ফেলি। বিভিন্ন এলাকার রান্না তো ভিডিওতে শেয়ার করছি, তো আজকে কিন্তু আমাদের এলাকার একটা বিখ্যাত রান্না শেয়ার করব, সেটা হচ্ছে ঝাল মোরগ। তো আজকে সকালে বাজার থেকে দুইটা বেশ বড় সড়ো মোরগ এনেছিল, তো সেটা দিয়েই করছি। আজকে যে রান্নাটা করছি সেটা কিন্তু মোরগের মাংস লাগবে, মুরগির মাংস দিয়ে খুব একটা মজা লাগবে না। মোরগ আর মুরগির মাংস দুইটা টেস্ট কিন্তু আলাদা। তো এটার নাম ঝাল মোরগ, তো সেই ক্ষেত্রে এটাতে ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে। আর যারা মোটামুটি ঝাল খেতে পছন্দ করেন তারাই ট্রাই করার চেষ্টা করবেন, আসলে খেতে এত বেশি মজা হয়। তো মশলার মধ্যে এখানে আদা রসুন পেস্টের সঙ্গে আমি সব ধরনের গুঁড়ি মশলা দিয়েছি, গরম মশলার গুঁড়ি দিয়েছি, আর স্পেশাল যে মশলাটা সেটা হচ্ছে আমি কিছু শুকনা মরিচ টেলে এটা কিন্তু পাটায় বেটে নিয়েছি, তারপর সেই গুঁড়িটাও দিয়েছিলাম। তো চাইলে কিন্তু শুকনা মরিচটা না টেলে কাঁচা অবস্থায় পাটায় বেটে তারপর দিতে পারবেন। তো শুকনা মরিচটা টেলে দিলে যেটা হয়, এই তরকারির কালারটা অনেক সুন্দর আসে, আর যদি এরকম কাঁচা অবস্থায় দেওয়া হয় তাহলে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আমার শ্বশুর আব্বা মাংসের থেকে মাংসর আলু খেতে বেশি পছন্দ করেন, তো বেশ কিছু আলু কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মা পুঁই শাক আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছে, তো এটা কিন্তু প্রায় হয়েও গেছে। তো এই যে মাংসটা, এটা কিন্তু মাংসের পানিতেই সেদ্ধ করে নেওয়ার কথা, কিন্তু মোরগগুলো বেশ বড় ছিল আর খুব একটা সেদ্ধ হতে চাচ্ছিল না। তো আমার তো এমনিতেই রান্নায় আজকে খুব তাড়াতাড়ি, তো সেই জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। মীরা ডটার আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আলহামদুলিল্লাহ সাফান মামুনিটাকে দেখে অনেক ভালো লাগলো। বাচ্চা যদি অসুস্থ হয় তাহলে মন মেজাজ ভালো থাকে না আপু। হ্যাঁ আপু, তোমার ভিডিওতে বলা কথাগুলো আমি আমার কয়েকটা ভিডিওতে কাজে লাগিয়েছি এবং তার প্রমাণও পেয়েছি। তো এই যে মীরা আপু, সে কিন্তু আদ্রিতাস মম আইডি দিয়ে আমার ফেসবুক পেজেও আমার সাথে অ্যাড আছেন। তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আর আমার তো সব থেকে এটা ভেবে ভালো লাগলো যে ভিডিওর কথা শুনে তোমার ভিডিওতে কাজে লাগিয়ে তুমি টুকটাক একটু হলেও প্রমাণ পেয়েছো।
তো এখানে হচ্ছে একটা বাগার প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে একটু আদা কুচি, রসুন কুচি আর সামান্য একটু জিরা দিয়েছিলাম, আর শুকনা মরিচ দিয়ে একটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এই ফোড়নটা দেওয়ার পর কিন্তু সাথে সাথে মুরগির মাংসটা ঢেকে দিতে হবে। আমার শাশুড়ি মা বলেন কোনো কিছুতে ফোড়ন দেওয়ার পর সেটা যদি সাথে সাথে ঢাকা না হয় তাহলে নাকি ফোড়নটা উড়ে যায়। তো আসলেই কিন্তু ঠিক, কোনো কিছুতে বাগার দেওয়ার পর বা ফোড়ন দেওয়ার পর সেটা যদি ঢেকে দেওয়া হয় তাহলে কিন্তু ফোড়নের যে ফ্লেভারটা সেটা খুব সুন্দর মতো ছড়িয়ে যায়। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই যে ইউটিউব চ্যানেল, এটা কিন্তু একটা পরিবারের মতো, প্রত্যেকের প্রত্যেকের পরিবার নিয়ে আমরা কিন্তু সব মিলে একটা পরিবার। তো আমরা সব সময় চেষ্টা করব পরিবারের প্রত্যেকটা সদস্যকে যার যার জায়গা থেকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব, কারণ আমরা সবাই মিলে যেহেতু একটা পরিবার, আমরা যে যার জায়গা থেকে যতটুকু জানি কাউকে যদি কোনো হেল্প করার থাকে অবশ্যই সেই ইনফরমেশনগুলো ভিডিওতে দিয়ে একে অপরের হাত ধরে চলবো। সব সময় মনে রাখবেন, দিন শেষে রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আপনার কাছ থেকে একটা ইনফরমেশন পেয়ে কেউ যদি তার চ্যানেলে কাজে লাগিয়ে উপরে যেতে পারে, সেটা কিন্তু আপনার জন্য অনেক মঙ্গলের একটা বিষয় যে আপনি একজনকে হেল্প করতে পেরেছেন। তো আজকে কিন্তু সকালবেলা রান্না টান্না করার পর দুপুরে খাওয়ার পর তারপর বাসা গোছাচ্ছি, এর মধ্যে আর বাসা গোছানো হয়নি। রান্না পারভিন আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে আপু ছোট বাচ্চা থাকা সত্ত্বেও খুব সুন্দর করে পরিপাটি করে বাসাটা রাখার চেষ্টা করো, এই জন্যই তোমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে। তো আপু আমার বাসাও কিন্তু এলোমেলো হয়, আসলে ছোট বাচ্চা থাকলে এলোমেলো বাসা হবেই। শুধু ছোট বাচ্চা না, মানুষ বাসায় থাকলে বাসায় এলোমেলো হবেই। তো এখানে কিন্তু এই যে সোফার উপরে নুসনি চলে এসেছে। আর এইটা হচ্ছে বাসার যে ইঁদুর আছে, সেই ইঁদুর কেটে কেটে এতটুকু করেছে। আমি আসলে জানি না এটার সাথে কি শত্রুতা। তো গতকাল রাতে ওকে আসলে খুঁজে পাচ্ছি না, কোনো রুমে দেখতে পাচ্ছি না। তো হঠাৎ করে আমার এইদিকে হচ্ছে চোখ এসেছে, সে দেখি এখানে চুপ করে বসে এটা কামড়াচ্ছে। তো কামড়িয়ে এতটুকু করেছে, আস্তে আস্তে মনে হয় ধ্বংসই করে ফেলবে। আমাদের শাহিনুর সিদ্দিকা বুবু সেদিন দেখেছি খুব সুন্দর একটা লিলি ফুলের গাছ কিনেছে, সেটা আবার সেন্টার টেবিলের উপরেও রেখেছে। তো দেখতে আমার এত ভালো লাগছিল। তো আমি কিছুই না, এই যে সিঙ্গোনিয়াম গাছটা রেখেছিলাম, এটার অর্ধেক পাতা কিন্তু শেষ হয়ে গেছে। তো আসলে বাচ্চা কাচ্চা একটু বুঝদার না হলে, একটু বড় না হলে বাসাটা কিন্তু মন মতো গুছিয়ে রাখা যায় না। গতকাল রাতে এই যে সেন্টার টেবিলের উপরে সে হচ্ছে চুইংগাম ফেলেছিল, তো সেটা আর আমি খেয়াল করিনি। তো খেয়াল না করার কারণে এই যে চুইংগামগুলো একেবারে আটকে গেছে, এখন ঘষাঘষি করে উঠাতে পারছি না। সম্ভবত তেল দিয়ে এটা পরিষ্কার করতে হবে। এটা ছাড়াও যদি কোনো টেকনিক থাকে আমার অভিজ্ঞ আপুরা আমাকে অবশ্যই জানাবেন যে এই চুইংগামটা আমি এই গ্লাসে থেকে কিভাবে ক্লিন করতে পারবো।
তো অপেক্ষার প্রহর কিন্তু শেষ হয়ে গেছে। বিকালবেলা খাওয়া দাওয়ার পরে সাফানের বাবাকে তো ধাক্কাচ্ছিলাম যে কখন যাবে কখন যাবে, এই তো চলে এসেছি। তো এইসব সুপার শপে যে জিনিসটা থাকে, কাচের জিনিস ধরে দেখা যাবে না, তো এই জিনিসটা কিন্তু আমার কাছে একেবারে ভালো লাগে না। একটা জিনিস কিনবো, সেটা ধরবো, দেখবো, তারপর না কিনবো, তা না করে এরা বড় বড় করে লিখে রাখেন যে কাচের জিনিসে হাত দেওয়া নিষেধ। তো যাই হোক, এই যে ক্রোকারিজের দোকানে এলে আমার সব সময় মনে হয় যে ইস, আমার যদি একটা টাকার কল থাকতো তাহলে কতই না ভালো হতো। তো এইখানে আসলে আসলে সাফানকে খুব একটা সাথে নিয়ে আসি না, তো আজকে রেখে আসতে পারিনি, বাসায় যে অবস্থায় ছিল সেই অবস্থায় চলে এসেছিল। আর এই যে আমার সংসারের শখের জিনিস বলেন, দরকারি জিনিস বলেন, সেগুলো কিন্তু নিয়ে এসেছি। সংসারের প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি শখের জিনিস কেনা মনে হয় বাদ হবে না কোনো দিনও। তো এখানে কিন্তু একটা জিনিস আজকে কিনেছি আমি, আর এর আগে আরও দুইটা জিনিস কিনেছি, সেগুলো ভিডিওতে শেয়ার করা হয়নি। এক ভিডিওতেই আজকে সব কিছু দেখিয়ে দেব। আর আপুদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু প্রাইসগুলো বলে দেব। তো এই যে একটা হিট প্রুফ বাটি, এটা কিন্তু আমি অনেক দিন ধরে কিনতে চাচ্ছিলাম, কিনি কিনি করেও কেনা হয়ে উঠছিল না, তো সেটা আজকে কিনেছি। তো এই হিট প্রুফ বাটিটা আমার কাছে নিয়েছিল নয়শো টাকা। তো এগুলোর কিন্তু সেট পাওয়া যায়, আমি সেট নেইনি, আমি সিঙ্গেল একটা বাটি নিয়েছি। আর মজার বিষয় হচ্ছে এই যে প্যাকেটটা, এটা আমি বেশ কিছুদিন আগে কিনেছিলাম। তো এটার ভেতরে আসলে আমি ভেবেছিলাম একটা জিনিস আছে, তো যখন আনবক্সিং করছিলাম, ভিডিও করছিলাম, তখন আমার মনে হলো যে এটার ভিতরে দুইটা জিনিস আছে, কিন্তু আমি কিছুতেই মনে করতে পারছিলাম না যে এখানে আমি দুইটা জিনিস কি কিনেছি। একটার কথা মনে ছিল কিন্তু আরেকটার কথা আমার একেবারে মনে ছিল না। তো এখানে কিন্তু কিছু হাফ প্লেট কিনেছি। এই হাফ প্লেটগুলো আমি একটা প্রয়োজনে কিনেছি। কি প্রয়োজনে কিনেছি সেটা বলছি। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলি যে এখন পর্যন্ত বেড়ে মেহমানদারি করা আমি শিখিনি। তো এই হাফ প্লেটগুলো এই জন্য কিনেছি, যখন দুই তিনটা আইটেম একসঙ্গে করব তখন কিন্তু অনেকগুলো সার্ভিং ডিশের প্রয়োজন হয়। তো অনেক সময় দেখাচ্ছে যে টেবিলেও জায়গা হয় না, তো আবার বেড়েও খুব একটা খাওয়াতে পারি না। তো এরকম হাফ প্লেট থাকলে এখানে দেখাচ্ছে যে দুই তিনটা আইটেম আমি একসঙ্গে দিয়ে দিতে পারবো। তো এরকম করে যদি খাবার সার্ভ করা হয় তাহলে কিন্তু খাবারগুলো নষ্ট হওয়ার সম্ভাবনাও কম থাকে, আবার খাবার বেড়ে দেওয়ার ঝামেলাটাও অনেকটা কমে যায়। তো যখন একটা প্লেটের মধ্যে শুধু রাইস দেব আর পাশাপাশি যে সাইড আইটেমগুলো থাকবে সেগুলো কিন্তু এই প্লেটগুলোর মধ্যে আমি দিয়ে দিতে পারবো। যার যার প্রয়োজন অনুযায়ী সে সে নিয়ে নিতে পারবে। আর অবশ্যই তো বড় বাটিতে খাবার বাড়বই, কিন্তু সেগুলো টেবিলে টানাটানি করতে হবে না। আর এই আইডিয়াটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা ছিল আরও একটা সার্ভিং ডিশ যেটার কথা আমি ভুলে গিয়েছিলাম। আর এটা কিন্তু বেশ বড়, আর এটার প্রাইস নিয়েছিল আমার কাছে মাত্র দুইশো টাকা। তো এত বড় একটা সার্ভিং ডিশ দুইশো টাকা দাম, আমার কাছে কিন্তু এটা খুব রিজনেবল মনে হয়েছিল, সেই জন্যই কিনেছিলাম, কিন্তু আসলে আমি ভুলে গিয়েছিলাম।
তো যাই হোক, এগুলোর পাশাপাশি আরও একটা সব থেকে শখের জিনিস নিয়েছি। এটাই ছিল আমার সব থেকে শখের জিনিস। আর এই জিনিসটা আমি গত তিন থেকে চার মাস বিভিন্ন পেজে খুঁজেছি। ফেসবুকের তৈজসপত্র একটা পেজ আছে, তো সেই পেজে আমি পরপর তিনবার ওদের নক দিয়েছি, তিনবারই ওরা স্টক আউট বলছিল। এটা হচ্ছে একটা কাচের জার। তো এই জারটা কিন্তু আমার অনেক পছন্দের আর অনেক শখের একটা জার। তো এটা কিন্তু আমি এই সুপার শপ থেকে নেইনি, এটা আমি নিয়েছিলাম মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। আর এই জারটার প্রাইস নিয়েছিল মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে আমার কাছে পাঁচশো টাকা। তো এর আগে যখন মোহাম্মদপুর আমি গিয়েছিলাম তখন কিন্তু এই জারগুলো আমি খুঁজেছিলাম, তখন ছিল না। আমার আসলে ইচ্ছা আছে আরও কিছু পছন্দের সিরামিক্স আমি কিনবো, তো যখন কিনবো সেগুলো তো ভিডিওতে এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করবই। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই একটা সময় নেশা হয়ে ওঠে, শখ হয়ে ওঠে যে নিজের ঘরটা কিভাবে সাজাবো, নিজের শখের জিনিসগুলো কিভাবে ঘরে আনবো। এরা যেমন নিজেকে সাজাতে ভালোবাসে, ঠিক একইভাবে ভালোবেসে নিজের সংসারটাকেও কিন্তু সাজাতে খুব বেশি ভালোবাসে। প্রয়োজনের জিনিস বলেন, শখের জিনিস বলেন, এগুলো তো বের করে নিয়েছি। এই যে পাশে কিন্তু এখন এই অবস্থা। তো যে জিনিসগুলো এত শখের, এত ভালোবাসার, তো সেই জিনিসগুলো কিন্তু এরকম বক্স খুলে সেগুলো পরিষ্কার করতেও একটুও বিরক্ত বোধ লাগে না। নিজের যখন কোনো শখ পূরণ হয়, ইচ্ছা পূরণ হয়, তখন কিন্তু এই আবর্জনা বলেন আর এই ফেলে দেওয়া বক্স বলেন, সেগুলো গোছাতেও মন থেকে ভালো লাগে। তো অনেক কথা তো আপনাদের সঙ্গে আজকে বললাম, ভিডিওতে কিন্তু অনেক ভুলভ্রান্তি থাকে, কথাবার্তা বলার সময় হয়তো বা অনেক ভুলভ্রান্তি করে ফেলি। তো সবার কাছে অনুরোধ করব, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় বা বলে ফেলি তাহলে কিন্তু অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।